হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি স্কিন কেয়ার ভিডিও দাও, স্কিন কেয়ার ভিডিও দাও, কিন্তু আমি মেয়ে নিয়ে স্কিন কেয়ারই করতে পারি না। তো তোমাদেরকে আজকে একটা বিষয় বলবো, তা সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই পার্লারে গিয়ে ফেসিয়াল করি আর তখন কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, মানে ফেসিয়ালের পরে। সেটা কিন্তু বাড়িতে আসে না। বাড়িতে আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, তোমরাও আশা করি করো, আমিও করি। যেরকম হলুদ লাগাই, তারপরে হচ্ছে বেসন লাগাই, মানে ওইটা দিয়ে আর কি ফেস প্যাক ট্যাক বানিয়ে তারপরে আমরা ব্যবহার করি বাড়িতে। কিন্তু সেটাতে কিন্তু চট করে একটা গ্লো আসে না, যেরকম আর কি পার্লারে ফেসিয়াল করার পরে আসে। তো তোমাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা তোমরা বাড়িতেই ব্যবহার করে পুরো পার্লারের মতো ইনস্ট্যান্ট গ্লো তোমরা পেয়ে যাবে। তো সেটা আমিও ব্যবহার করবো আর কীভাবে ব্যবহার করতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। বেশিক্ষণ সময়ও লাগে না। আর আমি তো মেয়ে নিয়ে মানে পার্লারে যাওয়া তো অসম্ভব একটা বিষয়। অনেকেরই এরকম কাজবাজ থাকে, ব্যস্ত থাকে অনেকে যারা পার্লারে যেতে পারে না সময়ের জন্য। পার্লারে গেলে সময় তো লাগে, তার উপরে কিন্তু অনেক টাকাও খরচ হয়ে যায়। তাই আজকে বাড়িতে বসে কম খরচে কম সময়ে তোমাদেরকে একটা ফেসিয়াল করে আমি দেখাবো। তো চলো, তো আমি যেটার কথা তোমাদেরকে বলেছিলাম, এই যে
তো এটা হলো নিউডের thirty minute D I Y makeover facial kit diamond glow. তো এর মধ্যে মোট ছটা প্যাকেট রয়েছে, অর্থাৎ ছটা স্টেপে এগুলো অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু লেখাই রয়েছে যে এটা স্কিন ফ্রেন্ডলি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। এটা sulphate free, formaldehyde free, M S G free, D E A free প্যারাবেন ফ্রি, আর এটাতে কোনো সিনথেটিক ফ্রেগ্রেন্সও নেই।
এবং
আর এটা কিন্তু ট্রাস্টেড বাই ডার্মাটোলজিস্ট এবং সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। চলো এগুলো আমি তোমাদেরকে এখন ব্যবহার করে দেখাই। প্রথমেই ক্লিনজিং মিল্ক অ্যাপ্লাই করব, আর এটা কিন্তু ডাইরেক্টলি পুরো মুখে, ঘাড়ে, গলায় অ্যাপ্লাই করে নেব। আর এরপরে সার্কুলার মোশনে দু মিনিট ধরে ম্যাসাজ করব, আর তারপরে একটা ভেজা তোয়ালি দিয়ে মুছে নেব। এরপরে ব্যবহার করব এক্সফলিয়েটিং ফেস স্ক্রাব। এটা পুরো মুখে, গলায়, ঘাড়ে অ্যাপ্লাই করব আর সার্কুলার মোশনে দু মিনিট ম্যাসাজ করব।
এই
স্ক্রাব কিন্তু ডেড সেল রিমুভ করতে হেল্প করে এবং ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে, ফলে স্কিন বেশি গ্লো করে।
আর এর মধ্যে রয়েছে বিটরুট এক্সট্রাক্ট, যেটা স্কিনকে সফট এবং স্মুথ করে তোলে।
এরপরে এক থেকে দু মিনিট রেখে এটা ভেজা তোয়ালি দিয়ে মুছে ফেলতে হবে। এরপরে স্টেপ থ্রি, ম্যাসাজ ক্রিম। এটা পুরো মুখে, ঘাড়ে এবং থুতনিতে মেখে আঙুল দিয়ে আপওয়ার্ড সার্কুলার মোশনে রাফ করতে হবে দশ মিনিট ধরে। যদি মুখে এক্সেস ক্রিম থাকে তাহলে সেটা মুছে ফেলতে হবে। আর এই ম্যাসাজ ক্রিম স্কিনের ড্রাইনেস দূর করে, ডার্ক স্পট এবং অ্যাকনের দাগ রিমুভ করে। এটা ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতেও হেল্প করে। এর মধ্যে রয়েছে ক্যারেট সিড অয়েল, যেটা স্কিনকে হেলদি এবং শাইন করবে, এছাড়াও ইনস্ট্যান্ট গ্লো দেবে। এরপরে হচ্ছে স্টেপ ফোর, ফেস মাস্ক। এটা চোখ বাদ দিয়ে সারা মুখে, ঘাড়ে, গলায় অ্যাপ্লাই করতে হবে। তোমরা হাত দিয়ে বা ব্রাশ দিয়ে এটা অ্যাপ্লাই করতে পারো। এটা দশ মিনিট রেখে দিতে হবে বা যতক্ষণ না শুকাচ্ছে তোমরা রেখে দিতে পারো। শুকিয়ে গেলে একটা ভেজা তোয়ালি দিয়ে মুখটা মুছে নিতে হবে এবং ঠান্ডা জল দিয়ে মুখ এবং ঘাড় ধুয়ে নিতে হবে। এরপরে হচ্ছে স্টেপ ফাইভ, ফেস সিরাম। তিন থেকে চার ফোঁটা সিরাম নিয়ে হালকা করে সারা মুখে এবং ঘাড়ে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু ফেস সিরামে হাই কনসেন্ট্রেশন অফ ইনগ্রেডিয়েন্টস থাকে, তাই বেশি না ব্যবহার করাই ভালো।
এই সিরামে স্কিনের ডিসকালারেশন, ডালনেস এবং অ্যাকনে দূর করবে এবং স্কিন ইলাস্টিসিটি ইমপ্রুভ করবে। তো এরপরে হচ্ছে last step, step six, sunscreen. এটা মুখ, ঘাড়ে, গলায় এবং যেই বডি পার্ট বেরিয়ে থাকে সেখানে অ্যাপ্লাই করতে হবে। এটা সানস্ক্রিনের এসপিএফ থার্টি, এটা ইউভি রে থেকে স্কিনকে প্রোটেক্ট করবে।
তো তোমরা নিজেরাই দেখলে যে এটা ব্যবহার করে আমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে নিয়ে আমার পার্লারে যাওয়াই মুশকিল। এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি ফেসিয়াল আর কি করলাম, আর এখন করতে করতে মেয়ে ঘুম থেকেও উঠে গেছে। তো এটা কিন্তু তোমরা অ্যামাজন, Flipkart এবং নিউডের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা অর্ডার করতে চাও এখান থেকে অর্ডার করতে পারো।